একদিকে বৃষ্টি পড়তেছে, একদিকে এত হাঁটাহাঁটির ফলে প্রচুর প্রচুর ক্ষুধা লাগছে, শরীরটা সত্যি আর চলতেছে না। আসলে এখানকার মানুষের যে কষ্ট, আমি ভাই মানুষ কিভাবে থাকে বলেন তো? এই যে আমার ভিডিওর যদি কোনো সরকারি চাকরিজীবী বা এলাকার জনপ্রতিনিধি দেখেন, আপনার লজ্জা থাকা উচিত। আপনারা অমানুষ, আসলে আপনারা মানুষের বাচ্চা নন। এলাকার মানুষের অবস্থা এতটা দুর্বিষহ এবং এতটা খারাপ, আসলে আসলে বলে বোঝাতে পারবো না, বুঝছেন যে মানুষ কতটা কষ্টে আছে। আসলে নিজের চোখে যদি আমরা যে না যদি দেখি, না যদি ঘুরি, আমরা আসলে বুঝবো না যে আসলে আমরা বাংলাদেশের পরিণতিটা কতটা খারাপ। মানুষেরা, এলাকার বাচ্চারা ঠিক মতো স্কুলে যেতে পারে না, একটা মানুষ অসুস্থ হলে ক্লিনিকে যেতে পারে না, ভালো কোনো ওষুধ নেই, রাস্তাটা এতটা খারাপ যে অসুখ বিসুখ হলে যেতে যেতে মানুষ মারা যায়। তো সব দিক দিয়ে আসলে তারা কতটা কতটা কষ্টকরভাবে জীবনযাপন করতেছে। তো আমাদের যে এই যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটা আসলে কারা চালাবে, কাদের হাতে তুলে দিচ্ছে আমরা, আসলে বলা কোনো ভাষা নেই, সত্যি কোনো বলা ভাষা নেই।